ও যখন চিটাগাং আস্তে আস্তে আপনার গানের সাথে জড়িত হয়ে যায় আরো বেশি।
সাদা লাউ বানাইলো মোরা গুড্ডুডি।
আমাদের বাড়িতেও গেছে।
আর একটা খোলামেলা জায়গা, আর একটা খোলামেলা বাড়ি।
এই ঠাকুর নিয়ে আমি পড়ে আছি।
আমাদের বাবার দোকান বসতো, আসে দাপ তাপ খাইতো।
বড় ছেলে হিসাবে আমি তো বলছি এখনো
আমরা তো চিনি যে ছোটবেলা থেকে।
সীতাকুণ্ড থানা, পোস্ট অফিস সীতাকুণ্ড, এটা আমিরাবাদ।
তাদের পুকুর আছে, বাড়ি আছে, আর ঘর আছে।
পুতুলের মতো করে সাজিয়ে
অনেক ভালো, অনেক ভালো।
যেখানে সীমান্ত তোমার।
বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে এক উজ্জ্বল নক্ষত্রের নাম কুমার বিশ্বজিৎ। তার কণ্ঠে যে মায়া, সুরের যে জাদু, তা ভক্তদের হৃদয়ে অমলিন স্মৃতি হয়ে আছে প্রজন্মের পর প্রজন্ম। কিন্তু একজন শিল্পীর আসল শক্তি শুধু তার গানেই নয়, লুকিয়ে থাকে তার শেকড়ে, তার জন্মভূমিতে, সেই শৈশবের স্মৃতিগুলোতে যেগুলো তাকে গড়ে তোলে আজকের কুমার বিশ্বজিৎ হিসেবে। কুমার বিশ্বজিৎ উনিশশো তেষট্টি সালের এক জুন চট্টগ্রাম জেলার সীতাকুণ্ডে জন্মগ্রহণ করেন। চট্টগ্রামেই তার শৈশব অতিবাহিত করেছেন। আজ আমরা খুঁজে ফিরছি সেই শেকড়, তার গ্রামের বাড়ি, জন্মস্থান আর স্মৃতি বিজড়িত পথগুলোকে। আমরা কথা বলবো তার আপনজনদের সঙ্গে, শুনব চাচির স্নেহ ভরা গল্প, গ্রামবাসীর আবেগঘন স্মৃতিচারণ। এই গ্রামই সাক্ষী তার শৈশবের। এই মাটি লালন করেছে এক স্বপ্নবাজকে, যিনি পরবর্তীতে হয়েছেন বাংলাদেশের সঙ্গীতের অন্যতম শ্রেষ্ঠ কণ্ঠশিল্পী। কেমন আছেন আপনি?
এই তো আছি, ভালো আছি।
আপনার নামটা জানতে পারি?
আমার নাম বাদল কুমার নাথ, চট্টগ্রাম জেলা, সীতাকুণ্ড থানা, পোস্ট অফিস সীতাকুণ্ড, এটা আমিরাবাদ।
এই গ্রামেই তো কুমার বিশ্বজিৎ স্যার জন্মেছিলেন, তাই না?
হ্যাঁ, এই গ্রামে, এই যে বাড়িটা পাশের বাড়ি আমার।
তার জন্ম, বেড়ে ওঠা তো এই বাড়িতেই?
এই বাড়িতে।
এখানে কি তিনি আসেন মাঝে মধ্যে?
কিছুদিন আগে আসলো, উনি তো সময় দিতে পারে না, তো থাকে না ওইখানে, চলে যায়, কাজ সেরে চলে যায়।
কেমন আছেন আপনি?
ভালো।
আপনার নামটা কি জানতে পারি?
তাপসী রানী দে।
আচ্ছা, এই বাড়িটি তো সন্তোষচন্দ্র দে বা ভানুবাবুর বাড়ি, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এই বাড়িটির নাম কি? এই যে আপনাদের যে বাড়িটি আছে?
এইটা তো ওই যে আপনার বর্তমানে ভানুবাবুর বাড়ি, আগে ছিল আমার শ্বশুরের বাড়ি অশ্বিনী কুমার দে।
আচ্ছা।
ওনার বাড়ি ছিল, ওনার পরে ভানুবাবু আর কি।
ও
আর ওনার আপনার দুই ছেলে এক মেয়ে।
আচ্ছা আচ্ছা।
হুম
আপনাদের এই যে বংশ, বংশের টাইটেলটা কি আসলে?
হুম দে।
দে।
হ্যাঁ, ওটা আমার শ্বশুরের এই টাইটেল। আমার পূর্বপুরুষ বলতে আমার শ্বশুরের নাম ছিল কৈলাসচন্দ্র দে। তো উনি তো আমার বিয়ের আগেই উনি মারা গেছেন, শ্বশুর, দাদা শ্বশুর, দিদি শাশুড়ি, ওনাদেরকে আমি দেখি নাই।
জি, হুম হুম
আমার শ্বশুর শাশুড়ি ছিল, ওনার জন্ম থেকে ওনার অশ্বিনী কুমার দে, আর শাশুড়ির নাম বিমলা সুন্দরী দে।
শ্বশুরের নাম কি ছিল? ও,
তারপরে ওনারা যখন এই যে ব্যবসা বাণিজ্য বর্মা দেশে ছিলেন, বার্মাতে ছিলেন, হ্যাঁ।
বার্মাতে ছিলেন? ও আচ্ছা, এই যে অশ্বিনী কুমার দেব বললেন, তিনি তো আপনার শ্বশুর, মানে এই যে সন্তোষ চন্দ্র দে সাহেবের বাবা।
হ্যাঁ, আমার শ্বশুর, হ্যাঁ, বাবা, হ্যাঁ।
তার ছেলে মেয়ে কতজন ছিল? মানে অশ্বিনী কুমার দের ছেলে মেয়ে কতজন ছিল?
দের হ্যাঁ, চার ছেলে দুই মেয়ে, দুই মেয়ে।
চার ছেলে দুই মেয়ে।
বড় ছেলের নাম সাধনচন্দ্র দে, উনি ব্যবসা করতেন সীতা এই ইয়েতে চিটাগাং, ওনার ব্যবসা ছিল।
জি।
আগে ছিল আপনার থ্রি স্টার নামে ব্যবসা, তারপরে ওনার সেন্ট মার্টিন হোটেল ছিল।
হুম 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 আচ্ছা
হুম। তারপরে শেষে আর দ্বিতীয় ছেলে যিনি, ওনার নাম অমৃতরঞ্জন দে, উনি দুবাইতে থাকতেন, তারপর উনি কলকাতায় সেটেল হলেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আর মেজ সেজ ছেলে তো উনি ভানুবাবু, উনি বাড়িতে আছেন এখনো পর্যন্ত, ওনার ফ্যামিলিরা বাড়িতেই, ওনারা কখনো বাইরে যায়নি।
জি। আর চতুর্থ
চতুর্থ অমর কৃষ্ণ দে,
অমর কৃষ্ণ দে কি বিশ্বজিৎ,
এটা আমার বিশ্বজিতের চাচা, ছোট চাচা
কুমার বিশ্বজিৎ স্যারের বাবার নাম কি ছিল?
সাধনচন্দ্র দে।
সাধন চন্দ্র দে। তিনি সবার বড় ছিলেন?
হুম, সবাই বড়।
আচ্ছা, তো এই যে ভানুবাবু যিনি বললেন, আপনার হাজব্যান্ড, তিনি কত সালে মারা যান?
হুম, হ্যাঁ, দুই হাজার এগারোতে। ছেলেরা দুই ছেলে, আমার এক মেয়ে। বড় ছেলের নাম অভিজিৎ দে, ছোট ছেলের নাম সুরজিৎ দে, আর মেয়ের নাম রুমি দে টুম্পা।
আচ্ছা, তারা কে কোথায় আছে?
তারা বড় ছেলে কানাডাতে আজকে প্রায় পঁচিশ বছর, আর ছোট ছেলে লন্ডনে দুই হাজার আটে গেছে আপনার, আর মেয়ে গেছে দুই হাজার চারে, তাও লন্ডনে।
হুম হুম হুম
যেখানে সীমান্ত তোমার, সেখানে বসন্ত আমার।
আচ্ছা, তোমরা কি জানো যে এই এই বাড়িটা একজন সঙ্গীত শিল্পী গান গায়, তার বাড়ি?
জানি। কুমার
হ্যাঁ, কুমার বিশ্বজিৎ।
কার বাড়ি বলো তো?
কুমার বিশ্বজিৎ।
কুমার বিশ্বজিৎ।
ও, তার গান তোমরা শুনেছ?
হ্যাঁ, ভালো
কেমন লাগে তার গান?
ভালো।
ও, সে কি কখনো এই বাড়িতে আসে?
আসছিল একবার।
আসছে।
তোমরা দেখছো তারে?
হ্যাঁ, আমি
ওরা দেখে না, আমি দেখি।
তুমি দেখছো?
দেখছি, আমাদের বাড়িতেও গেছে।
তাই?
হ্যাঁ
ও, এখানে এসে কি করে সে?
আমাদের ওদিক দিয়ে গেছে।
বেড়ায়?
হ্যাঁ, এখানে একবার আসছিল, ড্রোন এখানেও উড়াইছে সব জায়গায়।
হ্যাঁ,
ভালো
ও, শুটিং করছে?
হ্যাঁ,
শুটিং করছে না? গানের শুটিং নাকি সিনেমার?
সিনেমার।
ও আচ্ছা আচ্ছা। তোমাদের ঘর কোনটা এখানে? তোমাদের ঘর
আমাদের
আমাদের ঘরে চট্টগ্রাম, ওই ওখানে, ওইদিকে।
ওখানে। আর তোমার ঘর?
আমার ঘরে আমার
আমাদের দুজনের ঘর।
তোমার ঘর ওইটা?
একসাথে।
ওকে আমি বড় ছেলে হিসাবে আমি তো বলছি এখনো আমরা কুমার বিশ্বজিতের বাড়ি, অন্য কোনো বাড়ি ওকে ভালোবাসা। আমি যত দুঃখ থেকে বল, কিন্তু এখনো অনেক ভালোবাসি ওকে।
জি।
ও বলে, ও প্রথমে আপনার দুই হাজার সাতাত্তরে আপনার ও যখন চিটাগাং আস্তে আস্তে আপনার গানের সাথে জড়িত হয়ে যায় আরো বেশি, দুই হাজার সাতাত্তরে রিদম সেভেন্টি সেভেন খোলে, তখন আপনার প্রোগ্রাম করে, তখন সবাই আসতো আপনার এখানে আসি, অনেক আনন্দ করতো, দু তিন দিন থাকতো বাড়িতে।
হুম হুম হুম। জি।
ওর ওর বাবা তো ব্যবসায়ী মানুষ ছিলেন, ওর বাবার গাড়ি ছিল, ওর মা একটু অন্য ধরনের ছিল, অনেক বিলাসিতা ছিল, যেটা হয়তো আপনি আমাকে দেখে বুঝতে পারছেন যেটা হয়তো আমার প্রতি নাই, বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ।
কারণ আমরা সংসার করে গেছি, ছেলে মেয়েকে বড় করার চেষ্টা করছি, ছেলে মেয়েকে ছেলে মেয়েদের যাতে সুনাম হয়, যাতে কোনো কিছু না, ওইভাবে আমরা সংসার করে গেছি। আসতো অনেক ছেলেরা নিয়ে আসতো, এখানেও অনেক প্রোগ্রাম, নিজেরা নিজেরা অনেক প্রোগ্রাম করছে।
ও আচ্ছা।
তারপরে যখন ও মেট্রিক পাস করার পরে তখন ও এবার আস্তে আস্তে আপনার এই দিকে চলে গেল। ও ইন্টার ইয়েতে ভর্তি হয়েছিল আপনার সিটি কলেজে।
জি।
তো তখন এই গানের সাথে জড়িত হয়ে যাওয়াতে তখন আর ও আর ও রেডিওতে গান করছে, কিন্তু আমি আমার ছেলে মেয়ে নিয়ে ভালো আছি, আমার নাতিরা আছে, নাতিন আছে।
এটা তো আপনাদের ঠাকুর ঘর, তাই না?
হ্যাঁ, এটা আমাদের পুরানো, আমার শ্বশুরের যখন এই বাড়ি করে তখন থেকে আমাদের এই ঠাকুর, আমাদের এই ঠাকুর অনেক জাগ্রত ঠাকুরঘর এই আর কি।
জি।
এখানে আমাদের নিত্য পূজা হয়, তারপরে আর এই মাসিক সত্যনারায়ণ পূজা হয়, বাৎসরিক চণ্ডী পূজা হয়, দুর্গা পূজা হয়, ঘরের মধ্যেই এই ঠাকুর ঘরে সব কিছু হয়।
জি। হুম হুম।
এই দুর্গা পূজা মানে ওই যে ওই যে মূর্তি দেখছেন, ওইটা আমাদের দুর্গার মূর্তি।
দুর্গাপূজা এখানে হয়?
ওই দুর্গা পূজা তো বড় করে বাইরে হয়, এখানে আমরা ওই দিন ভোগ দিই, অন্নপ্রাশন অন্ন ভোগ দিই, পূজা দিই।
ও। জি। আচ্ছা আচ্ছা।
এই
বোঝা যাচ্ছে যে আপনাদের পরিবারটা পূর্ব থেকেই একটু ধার্মিক, মানে আপনাদের
হ্যাঁ হ্যাঁ, এটা আমার শ্বশুর আমল থেকে এই ঠাকুর অনেক জাগ্রত ঠাকুর আমাদের।
যায়।
আপনাদের যেরকম মসজিদ জাগ্রত থাকে, এই ঘরে আমাদের অনেক জাগ্রত।
হুম হুম। ও।
এখানে ওই কুমার বিশ্বজিৎ আপনার এখানেই বড় হয়েছে, এই ওর বোনেরা, ওর মারা, তারপরে এখন আমি আছি আর কি। এখন আমি, আমার শাশুড়ি ছিল, আমার শাশুড়ি করে গেছেন, এখন আমি করতেছি, এইটাই আর কি।
ও আচ্ছা।
আপনার অনেক ভালো, অনেক ভালো। এই ঠাকুর নিয়ে আমি পড়ে আছি, এই ঠাকুর নিয়ে আমার ছেলে মেয়েদেরকে মানুষ করা, ওর বাবার সব কিছু অবদানে আমাদের এই ঠাকুরঘর নিয়ে আজকে যত কিছু করছে ওর বাবা, ওর ছেলেরা, আমার এই ঠাকুরঘর নিয়ে।
তাই। জি। জি। তোমরা কেমন আছো সবাই?
ভালো আছি।
ভালো আছি, আপনি কেমন কেমন আছেন?
এই তো আছি ভালো। আহ, তোমরা দেখতে পাচ্ছি হাতে ব্যাট বল, তোমরা কি খেলতে যাচ্ছ নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
ও, ক্রিকেট খেলা পছন্দ করো?
হ্যাঁ।
বাংলাদেশে জাতীয় দলের ক্রিকেটার দু একজনের নাম বলতে পারো যারা খেলে?
হ্যাঁ। সাকিব, লিটন দাস, আর পারি না,
তারপর চিটাগাংয়ের একজন আছে, নাম কি বলো তো?
পারবো না।
তামিম ইকবাল, তার বাড়ি চট্টগ্রাম, জানো না তোমরা?
হ্যাঁ হ্যাঁ।
আমার রোল পঁচিশ।
পঁচিশ, তোমার বত্রিশ, তোমার?
হ্যাঁ। তিরিশ।
আমার আঠাইশ।
তোমাদের ক্লাসে কি অনেক ছাত্রছাত্রী?
হ্যাঁ হ্যাঁ।
কতজন?
একশো হবে, একশো না কি বলে যে আমাদের ওখানে আশি বা সত্তর হবে।
হ্যাঁ।
আশি সত্তর হবে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো অনেক। আচ্ছা আচ্ছা, তোমরা এখন খেলবা কোথায়? এখানে?
হ্যাঁ
এই যে এই উঠোনেই খেলাধুলা করো?
হ্যাঁ। না, আমরা ওই ওখানে আছে।
ও, মাঠ আছে না?
হ্যাঁ।
এই যে এত বড় একটা বাড়ি আমি দেখলাম, খুব সুন্দর মনোরম পরিবেশ এবং পরিপাটি পরিচ্ছন্ন।
হুম, এটাই।
শুধু ঘর না, আমি বাইরের উঠান থেকে শুরু করে রাস্তাঘাট এগুলো সবই দেখলাম খুবই পরিপাটি।
হুম,
তো এই যে পরিপাটি এত সুন্দর মনোরম যে বাড়িটি, এই বাড়িতে কে থাকে এখন, কারা থাকে?
এখন বর্তমানে আমি একাই, আর আমার দুই ভাই ছেলে আছে, ওরা ওই ব্যবসা করে।
জি
আমাদের দোকান আছে ইউনাইটেড ফার্মেসি, ওষুধের দোকান, ওইখানে ওরা ব্যবসা করে, প্লাস আমাকে দেখাশোনা করে।
জি।
আর বাড়িতে যে দেখছেন ওর সব আমার ভাড়াটিয়া, ভাড়াটে, ঘর খালি তো ভাড়াটে আছে।
ও, তো কেমন আছেন আপনি?
জি ভালো আছি। আমার নাম সাগর চক্রবর্তী। আমি আছি বর্তমানে কুমার বিশ্বজিতের বাড়িতে। আমি আমাদের তো এই পাশেই ঘর।
এই এটাতে থাকেন না?
হ্যাঁ, আমি এটাতে থাকি।
এখানেই সম্ভবত কুমার বিশ্বজিতের বাবার ঘর ছিল।
জি জি। আমরা তো চিনি যে ছোটবেলা থেকে, বলে
কেমন লাগে যে আসলে আপনারা কুমার বিশ্বজিৎ স্যারের ঘরে বা তার পৈতৃক ভিটাতে আপনি বসবাস করছেন?
অনেকটা ভালো লাগতেছে আমার।
এইখানেই তিনি বড় হয়েছেন, এই বাতাসেই তিনি ছুটে বেরিয়েছেন, ঘুরেছেন।
জি জি। আমার আমাদের তো অনেক ভালো লাগতেছে, অনেক ভালো।
কেমন লাগে? ভালো লাগতেছে? আচ্ছা,
কেন একটা খোলামেলা জায়গা, একটা খোলামেলা বাড়ি, অনেকটা সুন্দর।
জি
এই বাড়িতে কি কি এমনি পুকুর আছে আশেপাশে, এই তো একটা জমিন আছে, বাগান, বড় বাগান একটা আছে,
জি। ও, আর এর পেছনেও একটা পুকুর দেখতে পাচ্ছি,
এটা পিছনে একটা পুকুর আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তো ওই বাড়িতে এরিয়া শুধু, এরিয়া শুধু আপনার হচ্ছে যে কুমার বিশ্বজিতের বাড়ি এরিয়া।
এটা আবার অন্যদের না? আমরা একটু পুকুরটা দেখি বন্ধুরা। আহ খুব সুন্দর মনোরম পরিবেশ এই বাড়িটির, এবং সাগর চক্রবর্তী ভাই আমাকে এই বাড়িটি ঘুরিয়ে দেখাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছি গাছ নেওয়া হচ্ছে। ভাই সব কেমন আছেন আপনারা?
ভালো।
আমার বড় ভাইরা,
কাজ করতেছেন?
জি।
জি। আপনাদের গ্রামটা আসছি একটু দেখতে।
আচ্ছা দেখেন, সমস্যা নেই, দিকে দিকে পাওয়া যান আমার।
হ্যাঁ হ্যাঁ যাব। কেমন আছেন আপনারা? আঙ্কেল ভালো আছেন?
এটা হচ্ছে যে এদের পুকুর, মানে কুমার বিশ্বজিৎদের যে জায়গার পুকুর যেটা আছে, এটাই বড়টা পুকুর।
বন্ধুরা দেখুন, কুমার বিশ্বজিৎ স্যারের গ্রামের বাড়িতে একটা পুকুর রয়েছে, খুব সুন্দর, এবং পুকুরের আশপাশে অনেক রকমের গাছ দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি আম গাছ, চালতা গাছ, নারকেল গাছ, তারপরে কলা গাছ,
সুপারি গাছ, এরকমের অনেক রকমের গাছ দেখতে পাচ্ছি। এটা কিন্তু ঢাকা চট্টগ্রাম হাইওয়ে থেকে খুবই কাছে, একেবারেই পাশে। নামার বাজার যে বাজারটি আছে তার থেকে একটু ভেতরে, এটা হচ্ছে আমিরাবাদ।
হ্যাঁ, আসলে ব্যাপারটা হচ্ছে অনেকটা মানে মানে যে সময় ভালো লাগে, যে সময় ঠান্ডা ঠান্ডা থাকলে মানুষ মানুষ ঠান্ডা থাকলে তখন তো কথা মানে কথা বলা যায়, গান শোনা যায়।
খুব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার হ্যাঁ, সুন্দর একটা জায়গা, এখানে পাঁচজন, ওইখানে পাঁচজন তো বসলো।
এরকম একটা জায়গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার নাম হুমায়ুন কবির। এই জায়গার পাশে বাড়ি আমার। এই লেখাপড়া করছে, তারপরে গান টান শিখতো। কিন্তু আগে দেখা হয়েছে, এখনকার মধ্যে তার লগে দেখা হয় না। ওনার মার্কেটের মধ্যে আমি দোকান করতাম তো, কুমার বিশ্বজিৎ মার্কেট,
এটা কোন জায়গায়?
এই সীতাকুণ্ড নামার বাজার।
নামার বাজারে। এখনো মার্কেটগুলো আছে না?
আছে আছে,
ওখানে কি মাঝে মধ্যে উনি আসেন?
হ্যাঁ আছে তো। তাদের পুকুর আছে, বাড়ি আছে, আর ঘর আছে, জায়গা পরিবেশে যাই, ঘর টর করানো যায় বলে। ও তো
জি,
দাদা নমস্কার, ভালো আছেন? চিনছেন আমাকে? বললাম সদা ছেলে আর কি, আইফুর ভাই। হ্যাঁ, তো কেমন আছেন? আপনার ছেলে কি রকম হয়েছে?
একটু
অসুস্থ? ভালো হয়েছে? বলিয়ে না। সালাম আলাইকুম।
আমি শুনছি যে তারা নাকি এইগুলো সব বিক্রি করে চলে গেছে।
না, এগুলি বিক্রি করে না, বিক্রি করছে ওই বাজারের মধ্যে কিছু আছে, ওইখানে বিক্রি, এগুলি আছে তো সবাই।
সাদা লাউ বানাইলো মোলা গুড্ডুডি। আমরা আমরা তো অনেক ছোট ছিলাম তো, স্যার এগুলো আমরা একটু আমার হোয়াটসঅ্যাপে ইমো স্যারের সাথে অ্যাড আছে।
আচ্ছা আচ্ছা, মানে তার সাথে সম্ভবত আপনার মনে হয় অনেক ভালো সম্পর্ক ছিল।
আমাদের একে গেল আমার বাড়ি এটা আর কি।
ও
আমাদের বাবার দোকান বসতো, আসে দাপ তাপ খাইতো। আমাদের স্মৃতি আছে, আমাদের দোকান আসতো, পেপসি খাইতো। আমার আমার আব্বু কাকা বলাইতো, কাকা একটা পেপসি দেন, পেপসি খাইতো, কলেজ যাইতো, এগুলা স্মৃতি আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার একটু একটু স্মরণ আছে এগুলা।
ও, কুমার বিশ্বজিৎ স্যার ব্যক্তি হিসাবে কেমন?
অনেক ভালো।
ও আচ্ছা, এখানে তাদের পৈতৃক বাড়ি তো এটা, আপনার পেছনের এই যে বাড়িটা, তাই না?
এটা এটা সে ওনার পুনরতন ঘর, ওনার বাবা, ওনার বাবা আছে চার ভাই, ঠিক আছে।
জি,
ওনার তো এটা ওদের জায়গায় আর কি, এখন বিক্রি করে দিছে। এখন মার্কেট আছে এগুলা।
বিক্রি করে দিচ্ছে।
এটা তো অবশ্যই গর্বের ব্যাপার ওইটা।
আচ্ছা,
হ্যাঁ, লোকজন আসলে এখানে অনেকে জিজ্ঞেস করে কুমার বিশ্বজিৎ স্যারের বাড়ি কোনটা, এটা বলি আর কি।
জি।
আগে কিন্তু ওনার দাদার নাম ছিল, উনি শিল্পী হওয়ার পরে ওনার নামে পরিচিত হয়েছে।
ও আচ্ছা,
আগে আগে লোকে বলতো অশ্বিনী কুমার বাবুর বাড়ি, এখন বলে কুমার বিশ্বজিৎ বাবুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো কুমার বিশ্বজিৎ স্যারকে আপনার পক্ষ থেকে কি বলার আছে?
বলার ওর একটা ইয়ে ছিল, ওইটা শুনে আমাদের কাছে খুব খারাপ লাগলো ছেলের সম্বন্ধে আর কি। এখন কিরকম আছে অবশ্য জানি না, তাকে একটু ভালো রাখো ওইটা আর কি।
ও।
আসে আশীর্বাদ করি উনি ভালো থাকে, আমার ছেলে উনি ভালো থাকে। আমাদের একটা এলাকা গর্ব না, উনি একটা শিল্পী মানুষ।